নমস্কার। চলুন প্রথমেই আজকে আনন্দবাজার কাগজে যে কয়েকটি খবর বেরিয়েছে আমি খবরটা একবার আপনাদের পড়ে নিই। আমি কেন পড়ছি তারপরে আপনাদের আমি সেটা বিশ্লেষণ করছি। এটা হচ্ছে ফের ধৃত এবিটি জঙ্গি, এবার যেটা বলেছে সক্রিয় কি আইএসআইও। খুব উদ্বেগের খবর, আমরা যারা পশ্চিমবঙ্গবাসী তাদের কাছে অত্যন্ত উদ্বেগের খবর। সেখানে যেটা বলা হয়েছে যে বড় আশঙ্কার কথা শুনিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দারা। তারা জানিয়েছেন এবিটিএ যে Ansurullah Bangla Team ধৃত সদস্যদের জেরা করে জানা গিয়েছে বাংলা অসম সীমানায় নতুন করে সক্রিয় হয়ে উঠেছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর তারা ভারতের পূর্ব সীমান্তে অস্থিরতা বাড়াতে তৎপর। তাদের অন্যতম লক্ষ্য হল ভারতের মাটিতে স্লিপার শাখা প্রস্তুত যাতে রাখা যায়, প্রস্তুত করে রাখা, যাতে প্রয়োজন পড়লে যারা হাতে হাতিয়ার তুলে নিতে পারে এই শাখার সদস্যরা। এবার অসম পুলিশ জানিয়েছে যে জঙ্গি দমন অভিযানে শাহিনুর রহমান ধরা পড়েছে। এবার এই মোট 11 জনকে এই নিয়ে এবিটি এর সদস্যকে ধরা হলো। এবার তাদের সঙ্গে কোচবিহার ও আলিপুর জেলার অসম সীমান্তবর্তী এলাকায় বাড়তি সতর্কতাও চলছে। এবং আমরা জানি এই যে এবিটি এর যে দুই সদস্য তারা দুজনেই ধরা পড়েছে হচ্ছে Murshidabad থেকে, এবং তাদের একাধিক ভোটার কার্ড পর্যন্ত বেরিয়ে গেছে। আমি কেন বলছি, আমি এখনো পর্যন্ত আমরা কেউ জানি না, এমনকি নিঃসন্দেহে কেন্দ্রীয় গোয়েন্দা হতে পারে, রাজ্যের গোয়েন্দা হতে পারে, তাদের কাছেও হয়তো সম্পূর্ণ খবর নেই যে এই জঙ্গিদের যে স্লিপার সেল সেটা কত দূর বিস্তৃত হয়েছে। কারোর কাছেই সেই খবর এখনো পর্যন্ত নেই। আমি যেটা আপনাদের বলেছিলাম যে বীজ কি পোতা হয়ে গেছিল অনেকদিন আগেই, কারণ যারা জঙ্গিরা এই যে একদিনে তো আসে না, দিনের পর দিন এরা বাংলা, আমরা কি দেখছিলাম যে বাংলাকে এরা সেফ প্যাসেজ হিসাবে ব্যবহার করছিল। যে বাংলায় 10 বছর আগে আপনারা খাগড়াগড় বলতে পারেন, 5 বছর আগে ডোমকল বলতে পারেন, তারপরেও কিন্তু বাংলায় যে তৎপরতা নেওয়ার ছিল সেই তৎপরতাকে অ্যাটল নেওয়া হয়েছে একেবারেই হয়নি। চলুন আপনাদের আমি একটা সমাবেশের কথা বলবো, এবং সেই সমাবেশ কিভাবে চোখের সামনে রাজ্য পুলিশের হয়ে গেল সেই প্রশ্নটাও আজকে আমি তুলব। সেটা হচ্ছে 2022 সালের ফেব্রুয়ারি মাসে Murshidabad এ PFI এর সভা হয়েছিল, পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া। সেখানে টিএমসির যিনি বিধায়ক তিনি মনিরুল ইসলাম, তিনি কিন্তু ওই সভায় হাজির ছিলেন। টিএমসির ওই বা যে PFI September মাসে ওই বছরে 2022-এই PFI কে নিষিদ্ধ ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, অথচ তার ঠিক আগে ফেব্রুয়ারি মাসেই সেই PFI ঢাকঢোল পিটিয়ে সভা করে গিয়েছিল কিন্তু Murshidabad এ, এবং সেই সভায় হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের এমএলএ নিজেই, ফারাক্কার এমএলএ নিজে সেখানে হাজির ছিলেন। তো PFI কাণ্ড কারখানা নিয়ে এর আগে উত্তরপ্রদেশ সরকার, গুজরাট সরকার, কর্ণাটক সরকার প্রত্যেককে কেন্দ্রকে চিঠি পাঠিয়েছিল, কিন্তু তারপর এই স্টেট গভর্নমেন্ট কি করে PFI এর সমাবেশ Murshidabad এ হতে দিল, সেটা সব থেকে বড় প্রশ্ন। কারণ তার আগেই আমরা যেটা দেখেছিলাম যে PFI poster দেখা গিয়েছিল হচ্ছে সিএ এনআরসির যে প্রোটেস্ট হয়েছিল 2019-এ, সেখানে কিন্তু সেই প্রোটেস্ট সেখানে PFI এর পোস্টার দেখা গিয়েছিল, এবং সেখানে তৃণমূলের এমপি তার ছবি দিয়েও পর্যন্ত পোস্টার প্রকাশ করা হয়েছিল PFI এ সেখানে। এবং যখন এই পরবর্তীকালে যে এমপি তিনি পরবর্তীকালে বলেন যে তাকে আর কি তার অনুমতি না নিয়ে তার ছবি ছাপা হয়েছে, কিন্তু PFI এর যারা সংগঠক বলেছিলেন তারা কিন্তু বলেছিলেন যে না, যে এমপির অনুমতি নিয়ে ছবি ছাপা আর কি পোস্টার ছাপা হয়েছিল। 9 ফেব্রুয়ারি যে কর্ণাটকে হিজাব রোধ যে শুরু হয়েছিল, ওয়েস্ট বেঙ্গল পুলিশকে কিন্তু বলা হয়েছিল হাই অ্যালার্ট রাখতে, কিন্তু তারপরেও আমরা দেখলাম যে অনায়াসে যাকে বলে PFI এর যে সমাবেশ সেটা করতে দেওয়া হয়েছিল। বাগুইহাটি হাই স্কুল যেটা Murshidabad ডিস্ট্রিক্ট, সেখানে এই হিজাব নিয়ে গোলমাল হয়েছিল, লোকাল পুলিশ সেখানে জনসাধারণের সঙ্গে ক্ল্যাশ হয়, কিন্তু তারপর PFI এর সমাবেশ কিন্তু আটকানো যায়নি। এবং এই যে Murshidabad এ যে সভাটা বলেছিলাম সেটা কিন্তু হিজাবের বিরুদ্ধেই ছিল PFI এর এই সমাবেশ। তো আজ 2022 থেকে 2024 শেষ হতে চলল, বা তার আগে যান 2019, বারংবার করে দেখা গেছে যে এই শক্তিগুলো পশ্চিমবঙ্গে কিন্তু প্রবলভাবে সক্রিয়, তারপরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া কি হলো? আজকে আমি যেই তৃণমূল এমএলএর কথা বললাম, সেই এমএলএ PFI এর সমাবেশে কেন গিয়েছিল মনিরুল ইসলাম, তাকে কি একবারের জন্য রাজ্য সরকারের পুলিশ বা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করেছে, বা তৃণমূল কংগ্রেসের এমপিকে?
এখনো পর্যন্ত আমার যতদূর জানা আছে কাউকে এখনো পর্যন্ত করা হয়নি। রোজই পশ্চিমবঙ্গের কোথাও না কোথাও থেকে আমরা দেখতে পাচ্ছি কেউ না কেউ ধরা পড়ছে, স্লিপার সেলের কেউ ধরা পড়ছে, নানা জায়গায় তল্লাশি চলছে। এর মধ্যে একাধিক অনুমোদিত যে সমস্ত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলোতে পুলিশের তল্লাশি অভিযান চলছে। খারিজি মাদ্রাসা, এই খারিজি মাদ্রাসা আপনাদের হয়তো মনে আছে যে একটা সময় বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু এই খারিজি মাদ্রাসা নিয়ে আঙুল তুলেছিলেন এবং তিনি সেখানে বলেছিলেন যে এইগুলো যেখানে যাদের পড়ানো হয় তাদের মগজ ধোলাই করা হয় এবং সেটা হচ্ছে এক প্রকার জঙ্গি গড়ে ওঠার আস্তানা। তো লালকৃষ্ণ আদবানির সঙ্গে মিটিং করে আসার পর বুদ্ধদেব ভট্টাচার্য এখানে Murshidabad এর একটি জনসভায় সে কথা কিন্তু উনি বলেছিলেন। কিন্তু তারপর বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু পার্টির চাপে তার সেই সিদ্ধান্ত থেকে তিনি আর কি তার সেই বক্তব্য থেকে তিনি পেছন ফিরে আসেন। এখনো আমরা দেখলাম যে এই যে খারিজি মাদ্রাসাগুলো, সেখানে কিন্তু এখনো পর্যন্ত কিভাবে কি শিক্ষা হয়, এখনো সেটা কি বৈজ্ঞানিক শিক্ষা হয়, তার থেকে অনেক দূরে থাকে। এবং সেই খারিজি মাদ্রাসাগুলোকেই কিন্তু এই Ansurullah Bangla Team তারা বেছে নিয়েছে। এটা খুব পুরনো ট্যাকটিক্স মগজ ধোলাইয়ের জন্য। তাহলে আমি যেটা বললাম যে বারবার করে যে এই স্টেট গভর্নমেন্ট, তৃণমূল সরকার, যেটা কি এরা হয়তো সবসময় ভাবছে যে তা যার আগে সিপিএমও ভেবেছিল যে যদি এই যে মৌলবাদ বা এই যে জঙ্গি নাশকতা বা জঙ্গি তৎপরতা তাদের বিরুদ্ধে বা এদের বিরুদ্ধে যদি কঠোর অবস্থান নেওয়া যায় তাহলে কি তাদের যে অন্যতম কোর ভোট ব্যাংক সেখানে প্রভাব পড়বে, এই জন্যই কি তারা হস্তক্ষেপ করে না। যে কারণে সিপিএম পিছিয়ে এসেছিল, খারিজি মাদ্রাসা বলার পরও কোনো ব্যবস্থা হয়নি। একইভাবে কিন্তু এখানেও তাই, তৃণমূল কংগ্রেস কোনো যেখানে যখন সিএএ প্রোটেস্ট হলো এনআরসি নিয়ে, কারোর বিরুদ্ধে সেইভাবে আমরা দেখিনি বা আর কি দীর্ঘদিন ধরে আটক ছিল, লঘু ধারা দেওয়া হয়েছে, যেখানে ট্রেন লাইনে জ্বলেছিল, ট্রেন লাইন উপড়ে ফেলা হয়েছিল, স্টেশন ভেঙে ভাঙচুর করা দেওয়া হয়েছিল, তারপরেও কিন্তু ইউএপিএ ধারায় কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। একইভাবে এখানে আমি যেটা এই যে পিএফআই, যে এখানে শুধুমাত্র পিএফআই সমাবেশ না, এখানে পিএফআই এর কুচকাওয়াজ হয়। এখানে হয়েছিল, আমার যতদূর মনে আছে 2022-এ রাজস্থানে হয়েছিল, এই দুটো জায়গায় পিএফআই এর কুচকাওয়াজ হয়। তো এখন জল কি আমাদের মাথার উপর দিয়ে উঠে গিয়েছে সেটা জানা নেই। একটা সময় আমরা যেটা দেখতাম যে জম্মু কাশ্মীর, যেটা জঙ্গিদের বলা যেতে পারে পীঠস্থান ছিল, আজ জম্মু কাশ্মীরে নতুন সরকার গঠিত হয়েছে এবং জম্মু কাশ্মীরে এখন কিন্তু জঙ্গি যে তৎপরতা হোক, জঙ্গি নাশকতা হোক, যে স্টোরি পেল্টিং হোক, যে কেন্দ্রীয় সরকার যে সমস্ত ফ্যাক্টস ফিগার দিচ্ছে তারা ক্লেম করছে আগের থেকে অনেক কমে এসেছে। হ্যাঁ, দেখাই যাচ্ছে সেখানে, কিন্তু এখনো পাকিস্তান সেখানে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাহলে এই আইএসআই যেটা আনন্দবাজার দিয়েছে, আইএসআই কি তার বেস শিফট করছে, সেখান থেকে নিয়ে এসে ওয়েস্ট বেঙ্গল সীমান্ত বা এলাকা জুড়ে? সত্যি এই খবর যখনই আমরা পড়ি বা আপনাদের সামনে নিয়ে আসি, আমরা জানি না যে স্লিপার সেলের কজন প্রতিনিধি, কতজন তারা আজকে রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। কারণ প্রতিটা কেসেই আমরা দেখতে পাচ্ছি আর কি, এক Murshidabad এ আসছে আসাম পুলিশ, আর ক্যানিং থেকে ধরে নিয়ে গেল হচ্ছে জম্মু কাশ্মীর পুলিশ। তো আমাদের রাজ্য পুলিশের আইবি, তাদের কাছে কি সঠিক সময় খবরটা আসছে না? তাহলে তারা ঢুকছে কি করে অন্য রাজ্য থেকে? যতক্ষণ না অন্য রাজ্যের পুলিশ আসছে তাদের গ্রেপ্তার করা যাচ্ছে না কেন এদের রাজ্যে ঢোকার সময়? তো এই যে বলতে পারেন মৌলবাদের বীজ, এটা কিন্তু বহুদিন ধরেই আস্তে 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 পোতা চলছেই। এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখিনি তৃণমূল সরকারের পক্ষ থেকে কোনো কড়া পদক্ষেপ বা বলা, সে খারিজি মাদ্রাসা হোক, যে অনুমোদনহীন মাদ্রাসা, এই কথা চলবে না, পুরোটা চাপিয়ে দেওয়া হচ্ছে কেন্দ্রের ঘাড়ে, যে এটা তো কেন্দ্রের দেখার বিষয়, অন্য রাজ্য থেকে কেন আসছে, কেন তারা বর্ডার পেরিয়ে আসছে। কিন্তু আলটিমেট আমাদের রাজ্যের নিরাপত্তা, সেটা কিন্তু আমার মনে হচ্ছে এর ফলে অনেক লঘু হয়ে যাচ্ছে, অনেক বেশি পেছনের সারিতে চলে যাচ্ছে। আজ 2025-এর মুখে দাঁড়িয়ে আমাদের বাংলাবাসীর নিরাপত্তা, এটা কিন্তু আমাদের সব থেকে বড় উদ্বেগ আমাদের বাড়িয়ে দিল। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।